আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সেই সকল শিক্ষার্থীদের জন্য তৈরি করছি যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করতে যাচ্ছে, এবং আজকের টপিক হচ্ছে Gerund and present participle. আমরা জানি Gerund নাউন এবং ভার্বের কাজ করে, অর্থাৎ মূলত নাউনের কাজ করে। জিরান্ডের ফাংশনটা হচ্ছে নাউনের মতো। At the same time present participle বা পার্টিসিপলের ফাংশনও কিন্তু অ্যাডজেক্টিভের মতো। কিন্তু সমস্যাটা বাধে যখন আমরা Gerund এবং প্রেজেন্ট পার্টিসিপলকে আলাদা করতে যাই, কেননা দুটির ক্ষেত্রেই দেখা গেছে ভার্বের বেস ফর্মের সঙ্গে আইএনজি ব্যবহার করা হয়। জিরান্ডের ক্ষেত্রেও ভার্বের বেস ফর্মের সঙ্গে আইএনজি এবং প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রেও ভার্বের বেস ফর্মের সঙ্গে আইএনজি থাকে, সেজন্যই কনফিউশনটা আমাদের তৈরি হয়। তো চলুন আজকে কিছু কনফিউশন দূর করার চেষ্টা করি। প্রথমেই আমি বলছি জিরান্ডের কথা। Gerund একটি সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হতে পারে। For example, walking is a good exercise. এই বাক্যে ওয়াকিং শব্দটি জিরান্ডের উদাহরণ, কেননা এটি এই বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। ঠিক একইভাবে সাবজেক্টের জায়গায়, বাট সাবজেক্ট হিসেবে নয়, প্রেজেন্ট পার্টিসিপল থাকতে পারে। For example, a walking cow was shot. I repeat, a walking cow was shot. এই বাক্যে ওয়াকিং শব্দটি প্রেজেন্ট পার্টিসিপল, কারণ এটি কাউ শব্দটির পূর্বে বসে কাউ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করেছে, সেজন্যই এটি প্রেজেন্ট পার্টিসিপল। ঠিক একইভাবে Gerund সেন্টেন্সের অবজেক্ট হিসাবে বসতে পারে। For example, she started laughing. এই বাক্যে লাফিং শব্দটি আমাদের জিরান্ডের উদাহরণ, কারণ এটি এই বাক্যের অবজেক্ট। অবজেক্টের জায়গায় আমাদের প্রেজেন্ট পার্টিসিপলও থাকতে পারে। For example, I saw a laughing girl. এই বাক্যে লাফিং শব্দটি গার্ল শব্দের পূর্বে বসে গার্ল সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে, তাই এটি অ্যাডজেক্টিভের কাজ করছে এবং সেজন্যই এটিকে বলা হবে প্রেজেন্ট পার্টিসিপল। চলুন আরেকটি উদাহরণ নেওয়া যাক বা আরেকটি রুল জেনে নেওয়া যাক। সকল কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সঙ্গে যে আইএনজি ব্যবহার করা হয় সেটি কিন্তু প্রেজেন্ট পার্টিসিপলের এক্সাম্পল, অর্থাৎ present continuous, present perfect continuous, Past continuous, past perfect continuous, future continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সঙ্গে যে আইএনজি ব্যবহার করা হয় সেটি কিন্তু প্রেজেন্ট পার্টিসিপলের এক্সাম্পল। চলুন দুটো উদাহরণ দিয়ে জেনে নেওয়া যাক এখানটায়। যেমন I am walking, এই বাক্যে ওয়াকিং শব্দটি কিন্তু প্রেজেন্ট পার্টিসিপলের এক্সাম্পল। ঠিক সেরকম আরেকটি এক্সাম্পল দেওয়া যেতে পারে, I had been walking there for 3 hours. এই বাক্যেও ওয়াকিং শব্দটি প্রেজেন্ট পার্টিসিপলের এক্সাম্পল। ঠিক এরকম এক্সাম্পল বা ঠিক এরকম বিষয়বস্তু নিয়ে নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।